بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব ইমাম মাহদি আলাইহিস সালাম ও ঈসা আলাইহিস সালাম একই সময়ে মানে একই জামানায় আসবেন কিনা। এক্ষেত্রে দুই দিকের দুটি মত রয়েছে। কেউ কেউ মনে করেন যে ঈসা আলাইহিস সালাম আর ইমাম মাহদি আলাইহিস সালাম দুজন একই জামানায় অবস্থান করবেন। আবার আরেক শ্রেণী মনে করে যে ঈসা আলাইহিস সালাম ইমাম মাহদি আলাইহিস সালামের ইন্তেকালের পরে আগমন করবেন। এই দুটি মতামতের উপর ভিত্তি করেই আজকে আলোচনা করব। চলুন তাহলে আমরা জেনে নেই যে ইমাম মাহদি আলাইহিস সালাম আর ঈসা আলাইহিস সালাম একই সময় আগমন করবেন কিনা। যারা মনে করে ঈসা আলাইহিস সালাম ইমাম মাহদির অনেক পরে আগমন করবেন, তাদের দলিলগুলো আগে আলোচনা করি। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আখিরি জামানায় আমার উম্মতের মধ্যে মাহদির আগমন ঘটবে। তার শাসন আমলে আকাশ প্রচুর বৃষ্টি বর্ষণ করবে আর জমিন প্রচুর ফসল উৎপন্ন করবে। তিনি মানুষের মাঝে সমানভাবে সম্পদ বন্টন করবেন আর গৃহপালিত পশুর সংখ্যাও বৃদ্ধি পাবে। উম্মতে মুহাম্মাদের সম্মান বৃদ্ধি পাবে আর তিনি সাত থেকে আট বছর পর্যন্ত জীবিত থাকবেন। হাদিসটি বর্ণিত হয়েছে মুস্তাদরাকে হাকিম চতুর্থ খণ্ড ছয়শো এক নম্বর হাদিস। যারা মনে করেন যে ইমাম মাহদির অনেক পরে ঈসা আলাইহিস সালাম আসবেন, তাদের যুক্তি হলো যে ইমাম মাহদি আলাইহিস সালামের সময় পৃথিবীতে শান্তি বিরাজ করবে। এটা জানা কথা যে ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে হত্যা করার জন্য আসবেন, আর দাজ্জাল যখন পৃথিবীতে থাকবে তখন পৃথিবীতে অশান্তি থাকবে। আর ঈসা আলাইহিস সালাম আর ইমাম মাহদি যদি একই সময় অবস্থান করে তাহলে দাজ্জালও তাদের সাথে অবস্থান করবে, আর তখন তো পৃথিবীতে অশান্তি সৃষ্টি করবে। তারা এই হাদিস দ্বারা যুক্তি দিতে চায় যে ইমাম মাহাদির সময় যেহেতু পৃথিবীতে শান্তি বিরাজ করবে, তাহলে বোঝা যায় যে ইমাম মাহাদির সময় দাজ্জাল আগমন করবে না। তাছাড়া আরেকটা হাদিসের মধ্যে আছে হযরত উম্মে শুরাইক রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি উম্মে শুরাইক রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, দাজ্জালের ভয়ে মানুষ পলায়ন করে পাহাড়ে আশ্রয় নেবে। তারপর উম্মে শুরাইক রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, তখন আরবরা কোথায় থাকবে? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আরবরা তখন সংখ্যাই হবে একদম সামান্য, অতি নগণ্য। সহিহ মুসলিম সাত হাজার দুইশো তিরাশি নং হাদিস। হাদিসটি দ্বারাও তারা প্রমাণ করে যে দাজ্জালের সময় মানুষ ভীত সন্ত্রস্ত আতঙ্কিত থাকবে, মানুষ পাহাড়ে আশ্রয় নিবে। ওই সময় যদি মাহদি অবস্থান করে তাহলে মাহদির যুগ তো শান্তিময় হলো না। অথচ হাদিসে বলা হয়েছে মাহাদির যুগে প্রচুর শান্তি বর্ষিত হবে, মানুষ প্রচুর সুখে শান্তিতে থাকবে, প্রচুর ধন সম্পদ থাকবে মানুষের, জমিন প্রচুর বরকত দিবে। তাছাড়া আরেকটা হাদিসে এসেছে দাজ্জাল বের হবে কুস্তুনতুনিয়া বিজয়ের পর, মানে যখন কুস্তুনতুনিয়া মুসলমানরা বিজয় করে ফেলবে তখন দাজ্জাল রাগান্বিত হয়ে বের হয়ে আসবে।
এই হাদিসটি বর্ণিত হয়েছে মুসান্নাফে আবি শাইবা ছত্রিশ হাজার পাঁচশো সাত নং হাদিস। এই হাদিসটি দ্বারা তারা প্রমাণ করে যে দাজ্জালের যুগে প্রচুর যুদ্ধ বিগ্রহ হবে। হযরত কাব রহমতুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাদের কাছে সংবাদ পৌঁছেছে যে কুস্তুনতুনিয়া বিজয়ের পর দাজ্জাল বের হবে, অতঃপর তারা ফিরে যাবে এবং তারা কিছুই পাবে না, এবং তার কিছুদিন পরে দাজ্জাল বের হয়ে আসবে। কিতাবুল ফিতান চোদ্দশত উনসত্তর নং হাদিস। এখানে তারা প্রমাণ করে যে দাজ্জাল কুস্তুনতুনিয়া বিজয়ের পর যেহেতু বের হবে, তাহলে দাজ্জাল বের হওয়ার সময় প্রচুর যুদ্ধ বিগ্রহ থাকবে। দাজ্জালের সময় যদি যুদ্ধ বিগ্রহ থাকে তাহলে বোঝা গেল ইমাম মাহাদির সময় প্রচুর যুদ্ধ বিগ্রহ থাকবে। তাহলে ইমাম মাহাদির সময় যে হাদিসের মধ্যে শান্তিময় পৃথিবীর কথা বলা হয়েছে তা তো আর হচ্ছে না। এটা দ্বারা তারা প্রমাণ করে যে ঈসা আলাইহিস সালাম ইমাম মাহাদির পরে আত্মপ্রকাশ করবে। তাদের সবথেকে শক্তিশালী হাদিস হলো হযরত ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত। তিনি ইরশাদ করেন, আমার কাছে সংবাদ পৌঁছে গেছে যে নিঃসন্দেহে মাহাদি মৃত্যুবরণ করলে মানুষের মধ্যে গণহত্যা দেখা দেবে, একে অন্যকে হত্যা করবে আর অনারবদের মধ্যে জয় জয়কার হবে, ভয়াবহ যুদ্ধ বিগ্রহ প্রকাশ পাবে, মানুষের মধ্যে কোনো একাত্মবদ্ধ থাকবে না, এক পর্যায়ে দাজ্জাল আবির্ভাব হবে। এই হাদিসটি দ্বারা তারা প্রমাণ করে যে ইমাম মাহাদি আলাইহিস সালামের ইন্তেকালের পর দাজ্জাল আগমন করবে। আরেকটি হাদিসের মধ্যে বর্ণিত হযরত কাতাদাহ রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানায় মাহাদির আগমন ঘটবে আর তিনি মানুষের মধ্যে দুই হাতে শান্তি বন্টন করবেন, অতঃপর আবার ফিতনা দেখা দেবে, তখন ঈসা ইবনে মরিয়ম আত্মপ্রকাশ করবেন, আগমন করবেন। কিতাবুল ফেরদাউস হাদিস নং আটশত বারো। তারা এই হাদিসটি দ্বারা প্রমাণ করে যে ঈসা আলাইহিস সালাম ইমাম মাহাদির ইন্তেকালের পরে আগমন করবেন। তারা এই হাদিসটিকে সবথেকে শক্তিশালী প্রমাণ হিসেবে পেশ করে, অথচ এই হাদিসটির শেষ অংশে কিন্তু বলা হয়েছে যে ইমাম মাহাদি দুই হাতে শান্তি বন্টন করবেন, অতঃপর আবার ফিতনা দেখা দেবে এবং তখন ঈসা ইবনে মারিয়াম আত্মপ্রকাশ করবেন। এখানে তখন আবার ফিতনা দেখা দেবে বলতে তারা ব্যাখ্যা করে যে ইমাম মাহাদির মৃত্যুর পর আবার ফিতনা দেখা দেবে, কিন্তু হাদিসের মধ্যে মৃত্যু শব্দটি কিন্তু উল্লেখ নেই। হাদিসের সুম্মা অতঃপর এসেছে, এই অতঃপরের ব্যাখ্যায় তারা মনে করে যে ইমাম মাহাদির মৃত্যুর পর, কিন্তু আসলে ইমাম মাহাদির সময় কিন্তু এই ঘটনাটা ঘটবে। আরেকটা হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের একটি দল হকের উপর থেকে শেষ পর্যন্ত যুদ্ধ করতে থাকবে, তারা দুশমনের উপর বিজয় থাকবে এবং তাদের সর্বশেষ দলটি দাজ্জালের সাথে যুদ্ধ করবে। সুনানে আবু দাউদ হাদিস নং চব্বিশশত চুরাশি। তাছাড়া এই হাদিসটি আরো অন্যান্য কয়েকটি গ্রন্থে বর্ণিত হয়েছে। এই হাদিসটিতে স্পষ্ট বলা হয়েছে মুমিনদের সর্বশেষ দলটি দাজ্জালের সাথে যুদ্ধ করবে, তার মানে দাজ্জালের সাথে যুদ্ধের পর আর কোনো যুদ্ধ নেই।
এই হাদিসগুলো দ্বারা স্পষ্ট এটা প্রমাণিত হয় না যে ইমাম মাহাদির ইন্তেকালের পর ঈসা আলাইহিস সালাম আত্মপ্রকাশ করবেন এবং তাদের দুজনের মধ্যে কোনো সাক্ষাৎ হবে না, এমন কোনো প্রমাণ এখানে নেই হাদিসগুলোর মধ্যে। অথচ আরো অন্যান্য অনেক হাদিসের মধ্যে বর্ণিত আছে যে বাইতুল মাকদাস ইমাম মাহদি ঈসা আলাইহিস সালামের ইমামতি করবেন, ইমাম মাহদি ইমামতি করবেন আর ঈসা আলাইহিস সালাম পিছনে মুক্তাদি হিসেবে নামাজ আদায় করবেন, এরকম হাদিস রয়েছে। তাছাড়া তাফসিরে মারিফুল কোরআনে সূরা কাহফের সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই এই আয়াতগুলোর তাফসির করতে গিয়ে সেখানে বলা হয়েছে যে ঈসা আলাইহিস সালাম এবং ইমাম মাহদি আলাইহিস সালাম দুজন একত্রে অবস্থান করবেন। মানে ইমাম মাহদি আলাইহিস সালামের শেষ সময়ে ঈসা আলাইহিস সালাম আগমন করবেন এবং দুজনেই কয়েক বছর একত্রে পৃথিবী শাসন করবেন। আর সর্বশেষ দাজ্জালের সঙ্গে যে যুদ্ধ হবে সেই যুদ্ধে ঈসা আলাইহিস সালাম নেতৃত্ব দিবেন এবং সেই যুদ্ধে ইমাম মাহদিও থাকবে। এই যুদ্ধের পর কিন্তু দাজ্জাল নিঃশেষ হয়ে যাবে, তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীকে শান্তিময় করবেন। ইমাম মাহাদির যুগ শান্তি বলতে কিন্তু এটাই বোঝানো হয়েছে। দাজ্জাল যখন নিহত হবে তখন সারা পৃথিবীতে শান্তি বিরাজ করবে, আর সেই সময় ইমাম মাহদি এবং ঈসা আলাইহিস সালাম উভয়ে মিলেই পৃথিবী শাসন করবেন। মানে তারা দুজনে উভয়েই কিছুকাল পৃথিবীতে অবস্থান করবেন। ইচ্ছা করলে তাফসিরে মারিফুল কোরআন সূরা কাহফের এই আয়াতগুলোর তাফসির আপনারা দেখে নিতে পারেন। সেখানে কিন্তু স্পষ্ট বলা হয়েছে ইমাম মাহাদির শেষ দিকে তারা দুজনেই একত্রে পৃথিবী শাসন করবেন। আর হাদিসে স্পষ্ট বর্ণিত হয়েছে যে ইমাম মাহাদি অনেক যুদ্ধের নেতৃত্ব দিবেন। কিতাবুল ফিতানের অনেক হাদিসের মধ্যে বর্ণিত আছে ইমাম মাহাদি আলাইহিস সালাম অনেক যুদ্ধের নেতৃত্ব দিবেন, সেনাপতির দায়িত্ব পালন করবেন। তাহলে যুদ্ধ হলেই তো আর শান্তি বিনষ্ট হয়ে যাবে না, যুদ্ধের মাধ্যমে তিনি শান্তি ফিরিয়ে আনবেন পৃথিবীতে, জুলুমের অবসান ঘটাবেন, আর এই যুদ্ধের মাধ্যমে আবার ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করবেন। সুতরাং মাহাদির সময় যুদ্ধ হবে মানে ইমাম মাহাদির সময় শান্তি বিনষ্ট হয়ে যাবে এটা প্রমাণিত হয় না। সুতরাং বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত হয় যে ঈসা আলাইহিস সালাম এবং ইমাম মাহাদি একই সময় অবস্থান করবেন কিছুকাল। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।